শহরের যান্ত্রিক জীবনে যেখানে চলাফেরা কষ্টকর হয়ে উঠেছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা সংকীর্ণ হয়ে উঠেছে, সেখানে শ্বাস ফালানোটা যেমন একটা বিলাসিতা। এই যান্ত্রিক শহরের ঠিক পাশেই আমাদের যে সিলেটের সুরমা নদী, ঐতিহ্যবাহী যে সুরমা নদী, সেই সুরমা নদীর পার ঘেঁষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইন বেঁধে লোকজন বড়শি হাতে নিয়ে বসে আছেন এবং চেষ্টা করছেন দুই এক মাছ নিয়ে ধরা যায়। ওনারা যে মাছগুলো ধরছেন, আমরা কথা বলে জানতে পারছি যে ওনারা পুঁটি, শিং, ট্যাংরা, বাইন মাছ সহ বিভিন্ন ধরনের ছোটো মাছ ধরতেছেন। তো মাছ ধরাটা তাদের মূলত হচ্ছে শখ, কিন্তু এখানে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে একটু সময় কাটানো। আজ শুক্রবার, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদনীঘাট থেকে শুরু করে একেবারে কদমতলী পয়েন্ট পর্যন্ত যে সুরমা নদী আছে, ওই এলাকা জুড়ে কিন্তু এখানে বড়শি নিয়ে মানুষ হাতে বসে বসে আছে এবং ওনারা মাছ ধরছেন, মূলত সময় কাটাচ্ছেন, কারণ শহরে যাওয়ার জায়গা নাই, বসার জায়গা নাই, খেলাধুলার জায়গা নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে যে 12-13 বছরের বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধ সবাই কিন্তু বড়শি হাতে নিয়ে এখানে বসে আছেন এবং চেষ্টা করছেন একটা ছোটো মাছ বা একটা বড় মাছ ধরার। আমরা যেটা জানতে পারছি যে ওনারা মাঝে মধ্যে বড় মাছ পান, কিন্তু নর্মালি ম্যাক্সিমাম টাইমেই ওনারা ছোটো মাছ ধরেন। ছোটো মাছের পাশাপাশি মাঝে মধ্যে বোয়াল, রুই, চিতল সহ ছোটো ছোটো যে বড় মাছগুলো, ছোটো সাইজের যে বড় মাছগুলো আছে, ওইগুলাও ধরতে পারা যায়।
এই ট্যাংরা মাছ এবং বাইম মাছ, আর মনে করেন কালিয়ারা আর গাগলা, আর বিভিন্ন ট্যাংরা মাছ আছে, পাবিও আছে, বিভিন্ন জাতের মাছ মরে। আর কপালে থাকে তো মনে করেন বড় গাগট মাছ। আর আমরা মনে করেন প্রতিদিন সপ্তাহে একবার দুইবার আই। আর মনে করেন যদি কিসমতে দে বড় একটা মাছ পাইলাম গেলাম কি।
মাঝে মাঝে মাছ ধরি, সময় কাটাই, পুঁটি মাছ, টেংরা, ইচা, বাইম, ওইসব ধরি আমরা। আর যে সময় পানি বেশি বাড়ে, ওই সময় গোয়াল, পাঙ্গাস, ওইসব মাছ ধরা হয়।
আজকে শুক্রবারের দিন, মনে করউক্কা কাম কাজ একটু কম থাকে সবার। অনেকে এই পেশাগত, অনেকে সারাদিনও আছে বড়ি বায়, বড়ি দিয়া মাছ ধরে। আবার মনে করউক্কা যারা শুক্রবারের দিন অবসর, আমার মতো এই বাচ্চা নিয়ে ঘুরতে আইছি, এই খেলাধুলার জায়গা নাই, অনেকে বড়শি বাইয়া এই সময়টা পার করার জন্য। আর মোটামুটি এখানে যারা বড়শি বাইতে, এই বড়শি দিয়া মাছ ধরতে আসছে, প্রত্যেকরাও একটা না দুইটা করে এই যে বাইম মাছ, আমাদের সিলেটি ভাষায় বলে বাইম, বাইম মাছ একটা দুইটা করে সবাই ধরতেছে। আবার ট্যাংরা মাছ ধরতেছে। কিন্তু এই মাছ ধরার কারণে আর কি সবার আনন্দ দিক দিয়ে দিন কাটছে আর কি। আর আজকে মনে করেন যদি এই যারা এখানে বড়শি বাইতে আসছে, কালকে আরও বেশি লোক আসছে এখানে। আমিও আসছি এখানে এই যে মাছ ধরা দেখার জন্য। দেখে দেখে এই যে আসরের নামাজ পড়লাম এখানে, এখন এই বড়শি বাওয়া শেষ পরে মাগরিবের নামাজ পড়ে বাসায় যাবো আর কি।
দেখতেছি এই যে বড়শি বাইতেছে, আবার এই নদীর ওই পারে বাচ্চারা খেলাধুলা করতেছে। নদীর ওই পারেও যেমনি খেলাধুলার জায়গা নাই বা মাঠ নাই, আমাদের দক্ষিণ সুরমাতেও বাচ্চাদের খেলাধুলার জন্য কোনো মাঠ নাই। নদীর এই উত্তর সুরমা আবুল মাল কমপ্লেক্স আছে, ওখানে তো দূরে যাইতে পারে না খেলাধুলার জন্য। এই নদীর পাড়ে চর গজাইছে, এখানে খেলাধুলা করে এই যে বাচ্চারা নদীর ওই পারে। আর আমাদের দক্ষিণ সুরমাতে তো চরই নাই যে চরের মধ্যে যে খেলাধুলা করবে।